আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আপনাদের মাঝে চাকরির সংবাদ পত্রিকা নিয়ে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে হাজির হলাম। তো সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাপ্তাহিক যে চাকরি পত্রিকা, সেখানে দেখেন প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে একশো এক পঞ্চাশ জন লোক নেবে। হ্যাঁ, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদ দেখে অবশ্যই আপনারা আবেদনটা করে ফেলবেন। এবং দুই নম্বরে যে বিজ্ঞপ্তিটা সেটা হলো বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে একশো ষাটতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং নারী উভয় প্রার্থীদেরকে এখানে ভর্তি চলতেছে। এবং তিন নম্বরে যে পদ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, এখানে ছেষট্টি জন লোক নিবে বিভিন্ন পদে। তারপর ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে একষট্টি জন লোক নিবে বিভিন্ন পদে। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে একষট্টিতম বিএমএ স্পেশাল, হ্যাঁ, এখানে দেখেন লোক নিবে। এবং জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে এখানে বাউন্ন জন লোক নিবে শুধু অফিস সহায়ক পদে। এবং বন অধিদপ্তরে নিবে তিনশো সাতত্রিশ জন লোক নিবে তারা বন অধিদপ্তরের। বন প্রহরী পদে দুইশো ছিয়াশি জন নিবে তিনশো সাতত্রিশ জনের মধ্যে। এবং জেলা প্রশাসক ভোলা, এখানে তারা সাতত্রিশ জন লোক নিবে। এবং রাঙ্গামাটি মেডিকেল কলেজে ষোলো জন লোক নিবে বিভিন্ন পদে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ জন এবং বাংলাদেশ শিশু একাডেমি এখানে তারা তিরাশি জন লোক নিবে। তারপরে দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছয়ত্রিশ জন লোক নিবে এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নিবে সতেরো জন লোক বিভিন্ন পদে। এবং জেলা প্রশাসক ফেনীতে নিবে চৌত্রিশ জন লোক। এবং এসএসসি পাস হলে কিন্তু আপনি এখানে অফিস পদে আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ পুলিশ এখানে ষোলো জন লোক নিবে। এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এখানে সহকারী প্রফেসর পদে চোদ্দ জন লোক নিবে। এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে চব্বিশ জন লোক নিবে বিভিন্ন সহকারী জেনারেল পদে। এবং চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে ছয় জন লোক নিবে। এবং জেলা প্রশাসক হবিগঞ্জে আঠারো জন এবং জেলা প্রশাসক রাজশাহী দশ জন এবং ইসলামী বিশ্ববিদ্যালয় তেরো জন এবং জেলা প্রশাসক পঞ্চগড়ে নিবে তেরো জন। এবং বাসা শহীদ আবুল job Abdul Jabbar Ansar B D P and school and college Bangla Ansar O B D P academy এখানে নিবে আটজন লোক। তো এছাড়াও আরও অনেকগুলো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনারা অবশ্যই অবশ্যই নিয়োগগুলো সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বিস্তারিত বুঝে তারপরে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।